হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি আমার চাকরি পাওয়ার গল্পটা শেয়ার করতে চাচ্ছি। আমি কিভাবে চাকরি পেলাম বা চাকরির আগে কিভাবে প্রস্তুতি নিয়েছি, আমার চাকরির জার্নিটা কেমন ছিল, সবকিছু আজকে শেয়ার করব। আশা করি আপনারা এতে উৎসাহিত হবেন বা যারা নতুন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অনুপ্রাণিত হবেন। সাথে আছে আমি কনস্টেবল মাসুদ রানা, 164তম TRC batch, Sarada, বর্তমানে জেলা পুলিশে কর্মরত আছি। তো আমার এই চাকরির জার্নিটা শুরু হয়েছে মূলত 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে। তো তখন আমার পারিবারিক বিভিন্ন সমস্যা ছিল এবং আমার রিয়েলাইজেশন হয়েছিল যে আমার একটা চাকরির খুব প্রয়োজন। তো আমার বিষয়ে আমার তখন চিন্তা ভাবনা আসলো যে আমি কোন চাকরি করব বা কোথায় জব করব। তখন আমি সবেমাত্র SSC শেষ করেছি, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ রংপুরে পড়ি সায়েন্সে। তো তখন আমি চিন্তা করলাম যে আসলে কি করা যায় বা কোথায় জব পাওয়া যায়, নিজের কেরিয়ার খুব দ্রুত কোথায় ডেভেলপ করা যায়। তো তখন আমার মাথায় একটা জিনিস আসলে একমাত্র ডিফেন্স, যেখানে আমি এসএসসিতেই ঢুকতে পারবো, এখন যেখানে আমার পদোন্নতি হবে বা আমি আরও আপার লেভেলে যেতে পারবো বা উচ্চতর গ্রেডে যাইতে পারবো, আমার নিজের মেধাটা সেখানে আমি অ্যাপ্লাই করতে পারবো। তো তখন দেখলাম যে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে তখনকার মানে পুলিশের বেশ নাম ছিল। তো আমি সেনা, নৌ এবং পুলিশে অ্যাপ্লাই করি। তখন যা যা সার্কুলার ছিল সবগুলোতে অ্যাপ্লাই করি। এবং অ্যাপ্লাই করার পর আমি আসলে আগে থেকেই মানে 2020 সালে করোনা পিরিয়ড পর থেকেই ফিটনেস জার্নিটা মূলত স্টার্ট করেছিলাম। তখন মূলত প্রতিনিয়ত ব্যায়াম, প্রতিদিন সকালবেলা হাঁটা, দৌড়ানো, হ্যাঁ, আউটডোর এক্সারসাইজ বা আমার এক্সারসাইজ করার জন্য আমার আঙিনায়, গ্রামের বাড়ি আমার, তো বাড়ির আঙিনায় একটা পুল আপ বার, বাঁশের পুল আপ বার করা ছিল, সেখানে আমি পুল আপ মারতাম সকালবেলা, রাতেও করতাম। এবং আর আমার কিছু ছোট ছোট সামগ্রী ছিল। আমি ব্যায়ামের প্রতি আমার একটা ঝোঁক ছিল, আমি প্রতিদিন ব্যায়াম করতাম। তো মোটামুটি সব মানে ফিজিক্যালের দিক থেকে আমি মোটামুটি প্রিপেয়ার্ড আগে থেকেই ছিলাম। তো ওই মাস থেকে, সেপ্টেম্বর মাস থেকে তো আমি আরও কি করতে শুরু করলাম যে এগুলো সিলেবাস ঘাটাঘাটি শুরু করলাম। সিলেবাস দেখলাম যে কোন কোন সাবজেক্ট আসে, কোন কোন সাবজেক্টে কী কী প্রশ্ন, কী কী ধরনের প্রশ্ন হয়। তো দেখলাম যে ক্লাস 6 to 10 এখান থেকেই মূলত যে সাধারণ জ্ঞান, এক নম্বর সাধারণ জ্ঞান, বাংলা, বাংলা ব্যাকরণ, ইংরেজি, ইংরেজি ব্যাকরণ এবং গণিত, এই বিষয়াদিগুলো আসে এবং খুব কঠিন না আর কি, প্র্যাকটিস করলেই পারা যায় এমন জিনিস। তো আমি বিভিন্ন ওয়েবসাইটে দেখলাম বা ইউটিউবে ভিডিও দেখলাম কেমন আসে।
সবগুলো প্রিপারেশন নিতে শুরু করেছিলাম। তো ইতিমধ্যে যেহেতু পুলিশও অ্যাপ্লাই করেছিলাম, তো পুলিশের যে 7টা ইভেন্ট, মূলত আমাদের যে ব্যাচ আছে এই ব্যাচ থেকে এই 7 ইভেন্টের সিস্টেমটা চালু হয় এবং মাঠে পরীক্ষার আগে যে SMS আসে সেই প্রক্রিয়াটা আমাদের থেকে শুরু হয়। তো আমার SMS আসে এবং অনেকেরই আসে না। তো যার কারণে আমি আরেকটু উৎসাহিত হয়ে যাই যে যেহেতু প্রতিযোগী কমে আসছে, তার মানে আমি চেষ্টা করলে পারবো। তো এর আগে আমার নেভির মাঠটা চলে আসে। নেভির মাঠ ছিল আমার অক্টোবরের 26 তারিখ। তো আমি নেভির যে প্রশ্ন বা নেভির র্যাঙ্ক, নেভির এই বাহিনী বিষয়ক যত তথ্য, এইসব তথ্যগুলো সংগ্রহ করতে থাকি এবং আমার সবকিছু ডকুমেন্ট রেডি করতে থাকি। সবকিছু ডকুমেন্ট রেডি করার পর 26শে অক্টোবর বা আমার রংপুরে মাঠ হয়েছিল। রংপুরের যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে মাঠ হয়, সেখানে আমি যাই। সেখানে আমার সেইলর পদে আবেদন করেছিলাম। তো সেইলর পদে দেখি যে অনেকগুলো লোক, 10 জনের মতো নিলে প্রায় দেখা যায় 2000-এর মতো মানুষ। তো সেখানে আমি দাঁড়াই, সেখানে আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই। তো খুবই হতাশাগ্রস্ত ছিলাম। নিজের প্রতি একটা যে আত্মবিশ্বাস ছিল, আমি এত ফিজিক্যাল ওয়ার্কআউট করতাম বা আমার এসএসসি বা জেডএসসি সবগুলো আমার জিপিএ 5 ছিল। তো একটা ডাউন পয়েন্ট হয়ে যায়, আমি আশাহত হয়ে যাই যে আমার গায়ে একটা আনফিট সিল দেওয়া হলো, তো আমি আশাহত হয়ে যাই। তো একটু ভেঙে পড়েছিলাম। তবে আমার মোটামুটি এক্সপেকটেশন ছিল যে পরবর্তী 29শে অক্টোবর যে মাঠ আছে পুলিশের, সেখানে আমি ভালো কিছু করব। তো আমি একদিন একটু হতাশাগ্রস্ত হলেও পরে আমি এটা কাটিয়ে উঠি এবং এই 7টা ইভেন্ট, প্রতিটা ইভেন্ট ধরে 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 আমি প্রতিদিন প্র্যাকটিস করি নিয়মিত। High jump, long jump, climbing rope, dragging, তারপর যে স্পিড 200 মিটার দৌড় এবং ম্যারাথন, এই সবগুলো আমি টাইম ধরে ধরে নিয়মিত প্র্যাকটিস করি। শুধু আমি ছিলাম না, আমার সঙ্গে আরো কয়েকজন ছিল। আমরা একটা সার্কেল ছিলাম যে সকালবেলা ভোরবেলা দৌড়ে দৌড়াতে বের হইতাম, এক্সারসাইজ করতাম এবং 2-3 ঘন্টার মতো প্র্যাকটিস করতাম প্রতিদিন। তো এইদিকে ইভেন্টগুলো শেষ করি এবং পাশাপাশি পড়াশোনার দিকেও মনোযোগী হই। তো তারপর এই 29 তারিখে আমি মাঠে যাই। প্রথম দিন কাগজপত্র শনাক্ত করে এবং আমার শারীরিক মাপজোক নেয়, সবকিছু নেয়। তো সবকিছুতে আমি ফিট হই ইনশাল্লাহ। তার পরবর্তী দিন আমার যে একটা ইভেন্ট ছিল, সেটা ইভেন্ট সবগুলো কমপ্লিট হয়ে যায়, সেখানেও আমি সবগুলোতে কোয়ালিফাই হয়ে যাই। তো তৃতীয় দিন যে একটু কঠিন ধাপ, সেখানে সবচেয়ে কঠিন হলো ম্যারাথনটা। তো ম্যারাথনটাও আমি কোয়ালিফাই হয়ে যাই, একটু কষ্ট হয়েছিল।
তবুও সেখানে পেরে যাই। তারপরে আমি অ্যাডমিট কার্ড পাই এক্সামের জন্য, সেখানে আমি এক্সাম দেই এবং 10মতম হই। আমাদের রংপুর জেলা থেকে সেবার 80 জন নিয়েছিল, তো সেখানে আমি 10 নম্বরে ছিলাম। তো তারপর থেকে সেটা রিটেন পরীক্ষা দেই। রিটেন পরীক্ষা 10তম হওয়ার পরে আমি ভাইবা দেই এবং ভাইভায় মোটামুটি ভালো হয়। সব কিছু হয়ে যাওয়ার পর আমার ভাইভাতে রেজাল্ট আসে, আমি কোয়ালিফাই করি এবং মৌলিক প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হই। এরপরে আমাদের রাজারবাগ নিয়ে যাওয়া হয়, সেখানে মেডিকেল করা হয়, জেলায় মেডিকেল করানো হয়। সব কিছু শেষে আমার ভেরিফিকেশন আসে এবং ভেরিফিকেশনের পর কিছুদিন পর আমাদের 28শে ডিসেম্বর চিঠি আসে আমাদের নিয়ে যাওয়ার জন্য। সবাইকে আনুষ্ঠানিকভাবে মানে আমাদের ট্রেনিং শুরু করার জন্য আইজিপি স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই হাজির থাকবেন এবং সবাই একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মৌলিক প্রশিক্ষণটা শুরু করবেন। তো সেটা ধুমধাম করে শুরু হয়। আমরা আসি এবং 2022 সালের 1 জানুয়ারি থেকে আমাদের ট্রেনিং শুরু হয়। ইনশাল্লাহ আমি সফলভাবে ট্রেনিং শেষ করি এবং আমার মাতৃ ইউনিট হলো ডিএমপিতে জয়েন করি। সেখান থেকে আমি 2 বছর চাকরি করার পর বর্তমানে এখন কর্মরত আছি ঠাকুরগাঁও জেলা পুলিশে। তো এই হলো আমার চাকরির অভিজ্ঞতা। তো মোটামুটি আমি সবকিছুর জন্য প্রিপারেশন নিয়েছিলাম যে যে কোনো চাকরি সবকিছু হোক। পরবর্তীতে আমার আর্মির জন্যেও SMS আসে, এর মধ্যে আমার এইচএসসি পরীক্ষাটাও শেষ হয়ে যায়। তবে আর্মিতে আর দিই নাই, পুলিশেই যেহেতু হয়ে গেছিল পুলিশেই থেকে গেছি। এই আর কি, এই হলো আমার চাকরির অভিজ্ঞতা। তো আশা করি যারা যারা আছেন চাকরি প্রত্যাশী, তো একবার সফল না হলে হেরে যাবেন না, চেষ্টা করবেন দ্বিতীয়বার, তৃতীয়বার, সর্বশেষ চেষ্টাটুকু পর্যন্ত করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পরিশ্রমীদের অবশ্যই ফলাফল দান করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। টাটা।